হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু গাউন ওয়ান পিস দেখিয়ে দিব, ওকে? তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর শপের অ্যাড্রেস ভিডিও শেষে থাকবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যেভাবে ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবো জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে গাউনের মধ্যে, পিছনে ফিতা থাকবে, ফুল হাতায় থাকবে। কত পড়বে?
990।
990 টাকা করে, ওকে? 990। অনেক কালার আছে, ডিজাইন আছে, মানে ডিজাইনটা একই থাকবে, প্রিন্টটা চেঞ্জ হবে। 990 টাকা। এটা একটা আকাশি কালারের মধ্যে খুব সুন্দর, ওকে? 990 টাকা। সাইজ কি কি আছে?
38 বিয়াল্লিশ।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, ওকে? এটা খুব সুন্দর, ওয়াও, কালারটা অনেক নাইস, ওকে? একদম লং হবে, যারা বোরকা স্টাইলে পড়তে চান বোরকার মতো করেও পড়তে পারেন। আমরা হিজাবি গাউনই বলতে পারি, মানে আপনি বোরকার পরিবর্তে এটা পড়তে পারেন। ভিতরে ইনার করা আছে যেহেতু একদম বোরকার মতোই, লম্বা মনে হয় 52-র বেশি হবে, তো নিশ্চিন্তে বোরকার পরিবর্তে আপনি পড়তে পারবেন হিজাবি গাউন। এই যেটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, 990 টাকা করে। হোলসেল অবশ্যই অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এখন দেখাবো স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া থাকবে, আপনি আপনার সাইজ অনুযায়ী হাতাটা লাগিয়ে নেবেন, ওকে? এটার ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট আর কি, না সিল্ক না কটন, ওকে? সেম প্রাইস 950 টাকা। এই ডিজাইনটা যেটা হচ্ছে স্লিভলেস দেখাচ্ছি, এটা 950, এটার হাতাটা ভিতরে দেওয়া থাকবে, 950। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, 950 টাকা। তারপর এটা হচ্ছে পেস্ট কালার, ওকে? তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। তারপর হচ্ছে যে অলিভ কালার, ওকে, এটাও খুব সুন্দর। তো প্রাইসটা সেমই পড়বে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে, ওকে। তারপরে হচ্ছে আবার দেখাচ্ছি জর্জেটের, আচ্ছা এটা সিল্কের মধ্যে, রয়্যাল সিল্ক,
890।
890 টাকা এটা। এটা দেখুন কুচি করা আছে, এটা ফিতা আছে, আর হাতাটা একটু ঘটি হাতা স্টাইলে থাকবে, ওকে? একটু ওয়েস্টার্ন স্টাইলিশ টাইপের। 850, 890।
90।
এইটা হচ্ছে সিল্কেরটা 890 টাকা, 890 টাকা, ওকে। এটা হচ্ছে সিল্কের মধ্যে, যে ব্ল্যাক কালার, পিছনে ফিতা থাকবে, 890 টাকা। এটা খুব সুন্দর, সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46। এটা লেমন কালার, ওকে। এটাও খুব সুন্দর, লতানো টাইপের, ওকে।
এটাও খুব সুন্দর। ওকে, তারপরে এটা হচ্ছে পাউডার ব্লু বলে, সেম প্রাইস 890 টাকা করে। ওকে, পছন্দ হলে মিস করবেন না, হোলসেল অবশ্যই অ্যাভেলেবেল, নাম্বারে যোগাযোগ করবেন। 890 টাকা করে, সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল। 38, 36, 38, 42, 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
38, 42।
আচ্ছা, এটা হচ্ছে ডিমার শপ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে 51, 52, 53 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা হচ্ছে এটা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পেজও রয়েছে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।